colourful patisapta pitha. Patisapta pitha তো এমনিও খেতে ভালো লাগে, আজকে আমি কালারফুল তৈরি করব, এটা দেখতেও অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি দুই কাপ চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া, সাথে নিয়েছি হাফ কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর চার টেবিল চামচের মতো নিয়েছি চিনি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে এখানে এক কাপ নিয়েছি লিকুইড লিকুইড দুধ। দুধটা কুসুম গরম ছিল, এখন একটু মেখে নিতে হবে। এইভাবে একটু সময় নিয়ে মেখে নিব আমরা এটা। এরপর আমি এখানে এক টেবিল চামচ দিয়েছি ঘি। আমি পাটিসাপটা পিঠা সবসময় ঘিটা ইউজ করি, তাহলে কি প্রতিবার পিঠাটা দেওয়ার সময় কিন্তু ফ্রাই প্যান মুছতেও হয় না, আর পিঠাটা খুব ইজিলি উঠে আসে, আর পিঠার থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়। এরপর আমি আরও কিছুটা পানি দিয়েছি, পানি দিয়ে একটু পাতলা ব্যাটার তৈরি করেছি। এখন এটা আমরা রেস্টে রেখে দিব পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট রেস্টে রেখে দিব। এদিকে পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন মনে হচ্ছে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। এরপরে আমি আরও কিছুটা পানি দিয়েছি। পাটিসাপটার পিঠাটার ব্যাটার কিন্তু একটু পাতলা টাইপেরই হয়। এরপরে আমি এখানে দুইটা বাটি নিয়ে নিলাম, যেহেতু কালারফুল পিঠা তৈরি করব, দুই রকম কালার করব আমি, এই জন্য দুইটা বাটিতে কিছুটা ব্যাটার নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে সবুজ কালার দিয়েছি কিছুটা, এরপর আমি আরও হাফ চা চামচের মতো দিয়েছি, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। এরপরে এই বাটির মধ্যে দিব আমি লাল রঙের কালার। আপনারা চাইলে অন্য যে কোনো কালারে কিন্তু ইউজ করতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে আমি চুলায় চলে আসবো। চুলায় আমি ফ্রাই প্যানটা একটু গরম করে নিয়েছি। এরপর হাত দিয়ে এইভাবে একটু ছিটিয়ে দিব কালারটা। প্রথম রেড কালারটা দিয়েছি, পরে গ্রিন কালারটা আবার একটু ছিটিয়ে দিলাম। যখন ওই কালারটা একটু শুকিয়ে আসবে এরপরে কিন্তু আমরা ব্যাটারটা দিব, পিঠার ব্যাটার দিয়ে একটু ঘুরিয়ে নিব। ঘুরিয়ে রুটির মতো তৈরি করে এরপরে যখন উপরটা একদমই ড্রাই হয়ে আসবে এরপরে আমরা এটা এভাবে ফোল্ড করে নিব। এভাবে ফোল্ড করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের পাটিসাপটা পিঠা। একটা পিঠা আমার তৈরি হয়ে গেছে। আরেকটা পিঠা আমি একটু অন্যরকম করে তৈরি করলাম। দেখলেন তো, প্রথমে রেড কালারটা দিয়েছি, পরে দিয়েছি গ্রিন কালারটা, দিয়ে এইভাবে পরে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে আবার ঘুরিয়ে পিঠাটা তৈরি করে নিলাম। এরপরে যখন উপরটা ড্রাই হয়ে যাবে এরপরে আমরা এইভাবে ফোল্ড করে নিব। এই তো আমার দুই রকমের করে আজকে তৈরি করলাম। এই তো এভাবে কিন্তু আমি সবগুলি পিঠাই তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে, আর খেতেও তো অসম্ভব মজার হয় এমনি পাটিসাপটা পিঠা। দেখলাম তো কত সহজে পিঠাটা তৈরি করা যায়। বাজার থেকে কিনে আনা যে কোনো চালের গুঁড়া কিন্তু দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।